নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রয়েছি আপনাদের ভালোবাসার শহর, আমার ভালোবাসার শহর রামনগরে। আর ramnogor কিন্তু কোনো কিছু কিন্তু পিছিয়ে নেই। রামনগরে আজকে হতে চলেছে grand opening Tanushree ladies beauty parlour and স্পায়ের grand opening. তো সেই জন্য দিদি আমাকে, তনুশ্রী আমাকে ইনভাইট করেছিল, তো আমি যাবো। আর কি হয় না সবটা আপনাদের সাথে শেয়ার করবো। আর বন্ধু হোক বা বান্ধবী, দিদি হোক বা বোন, তোমরা সবাই ভিডিওটা ওয়াচ করো। কারণ বন্ধুদেরকে বলবো সামনে রয়েছে পুজো, গার্লফ্রেন্ডকে তো নিয়ে যেতেই হবে পার্লারে, তাই জন্য দেরি না করে তোমরাও ভিডিওটা ওয়াচ করো। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছো কমেন্ট করতে জন্য একদমই ভুল করো না। আমি জানতে চাই আমার ভিডিও মানুষ কোথা কোথা থেকে এত ভালোবাসা দিচ্ছে। আর যারা ramnogor থেকে ভিডিওটা দেখছো তোমাদেরকে বলবো I love Ramnagar লিখতে জন্য একদম মিস করো না। তো চলো আমি যাবার লোকেশন সবটা তোমাদের সাথে শেয়ার করবো, কি অফার রয়েছে না রয়েছে, তাই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। চলো।
একটা কথা কি জানেন তো, আজকের দিনে দাঁড়িয়ে মেয়েরা কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। আর যে সমস্ত মানুষরা মনে করে যে মেয়ে ছেলে ইকুয়াল নয়, আপনাদেরকে বলবো মানসিকতা চেঞ্জ করুন বস। কারণ একটা মেয়ে প্লেন চালাচ্ছে, একটা মেয়ে ডক্টর, মানুষের জীবন বাঁচাচ্ছে, একটা মেয়ে যুদ্ধ করছে। তাই মেয়েরা কিন্তু নারী শক্তি, মেয়েরা চাইলে সব কিছুই করতে পারে। আর সত্যি রামনগরের বুকে এরকম বড় একটা প্রিমিয়াম বিউটি পার্লার ওপেন হয়ে গেল, সত্যি ramnogor অনেক ডেভেলপ হচ্ছে, প্রত্যেকটা জায়গা ডেভেলপ হোক। আর thank you so much Tanushree দিকে এত সুন্দর একটা দিনে আমাকে ইনভাইট করার জন্য। আর রামনগরের মানুষদেরকে অনেক অনেক ভালোবাসা হলো আমার তরফ থেকে, because আপনারা এত ভালোবাসা সাপোর্ট দিচ্ছেন, তাই জন্য হয়তো ramnogor থেকে এত প্রমোশন পাচ্ছি। Thank you so much, এইভাবেই পাশে থাকবেন। অনেক দূর যেতে হবে, সবাইকে নিয়ে যেতে হবে একসাথে, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক কাজ করতে হবে, আমি এটাই মনে করি। কারণ কাজই মানুষের পরিচয়, কাজ ব্যবহার মানুষের পরিচয়, আমি এটাই মনে করি। আর সত্যি পার্লারটা কিন্তু খুব প্রিমিয়াম। তো ফাইনালি দিদি বলো চলো এবার হচ্ছে আমরা ফিতাটা কেটে ফেলি। আমি বললাম না দিদি তুমি কাটো। দিদি বলো না না ভাই আমরা সবাই মিলেই কাটি। আমরা ঠিক আছে চলো। তো ফিতা কেটে আমরা এক এক করে ভেতরে প্রবেশ করলাম। আর সত্যি এই মুহূর্তটা আলাদা, কারণ মানে কোনো পার্লার ওপেন মানে অনার বলছে না তুমি ফিতাটা কাটো, শুধু আলাদা একটা ইমোশন, ভালোবাসার একটা জায়গা। তারপর কেক কাটাটা শেষ হলো, দিদি হচ্ছে এই হচ্ছে দিদির ছেলে, খুব কিউট দেখতে। তারপর আমরা সবাই কেক ফেক খেলাম। কেক খাওয়ার পর দিদি কিছু সার্ভিস শুরু করলো, যারা আমি কিছু বিটিএস নিচ্ছিলাম। আর আমি একটা কথা মনে করি, যে মালিক হবে না, মানে কর্মচারী যদি একজন মালিক হয় সে তাহলে কিন্তু সব কিছু পারবে আর কাস্টমারকে মানে খুব ভালো সার্ভিস দিতে পারবে। তো দিদি হচ্ছে নিজেই কাজ করে। তারপর হচ্ছে আমার কিছু ভালোবাসার মানুষ যারা আমাকে সাপোর্ট করে, ভালোবাসে, তো সবার সাথে ফাইনালি মানে যাদের জন্য আজকে এই জায়গাতে ওদের সাথে একটু ফটো সেশনগুলো কমপ্লিট করলাম, ওদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমি এই জায়গাতে। Thank you so much, এভাবে ভালোবাসা সাপোর্ট তোমরা দিও।
সুমিতদা, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর thank you so much তোমার নতুন পার্লারের গ্র্যান্ড ওপেনিংয়ে আমাকে অ্যাটলিস্ট ইনভাইট করার জন্য, ডাকার জন্য। Thank you so much.
আমি মানে তোমার কাছে মানে সত্যিকারের thank একদম বলছি, মানে তুমি যে টাইম বের করে এসছো, এটা আমার মানে কি বলবো, ঠিক আছে আমি হ্যাঁ
না না, তুমি আমাকে অনেকবার আমাদের কথা হয়েছিল, আর সত্যি পার্লারটা খুব সুন্দর করেছো দিদি।
Thank you, thank you দাদা, thank you. আর এটা আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, ঠিক আছে?
আরে আরে কি দরকার ছিল, thank you so much.
আরে ঠিক আছে,
দেখো মানে একটা কথা বলি সবাইকে, দেখো মানে ভিডিও আমরা সবাই করি, প্রমোশন করি, ঠিক আছে, কিন্তু এই যে ভালোবাসা না, এর দাম কিন্তু অনেক দিদি। মানে তুমি আমাকে যদি একটা মানে 10 টাকার জিনিসও দিতে এতটা খুশি হতো না, বা এর মানে এক্সট্রা আমার কাছে অনেকটা বেশি।
এটা কিছু না দাদা।
চলো এটা আমি রাখলাম, এখন দিদির সাথে একটু কথা বলে নেবো।
আমি তো তোমার এসে অনেকজন কাস্টমারের সাথে কথা বললাম, সবাই তোমার ব্যাপারে খুব ভালো বলছে, তুমি খুব ভালো কাজ করো, ব্যবহার নাকি খুব ভালো, আর সেটা আমি প্রমাণ পেলাম, কারণ তোমার কথা যেভাবে কথা বলেছিলাম, কথা বলে হয়তো মানুষের ব্যাপার বোঝা নেই, কিন্তু সামনে এসে বুঝলাম, এলাম, কি খাওয়া দাওয়া মানে কোনো অসুবিধা নেই, দারুণ। আর আরও একবার তোমাকে কংগ্রাচুলেশন আমার তরফ থেকে এত সুন্দর একটা পার্লার করার জন্য। ramnogor যেভাবে দিনের পর দিন ডেভেলপ হচ্ছে, ভালো লাগছে, প্রত্যেকটা জায়গা খুব ডেভেলপ হচ্ছে। এই ছোটো ভাই চুপ কর, চুপ। তো ramnogor যেভাবে দিনের পর দিন যেভাবে ডেভেলপ হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। আর তোমরা যেভাবে রামনগরকে এগিয়ে নিয়ে যাচ্ছ, ramnogor বলো, কাঁথি বলো, এগুলো বলো, সব জায়গায় কিন্তু ডেভেলপ হচ্ছে সব কিছু। তোমাদের thank you so much, তোমাদেরকে আরও ডেভেলপ হোক, তোমার পার্লারে আরও মানে কি বলবো আগামী দিন আরও বড় হোক সেটাই চাইবো, ঠিক আছে?
Thank you, thank you দাদা, thank you, thank you. তোমাদের সবার আশীর্বাদে যেন আমি মানে আর
একটাই কথা বলবো, আমাদের ভালোবাসা, ভগবান গুরুজনদের আশীর্বাদ, একদম।
আশীর্বাদ, হ্যাঁ একদম।
আচ্ছা, আজকে তনুশ্রীর কাছে আসা হয়েছিল নাকি?
হ্যাঁ,
কেমন তনুশ্রী পার্লারটা কেমন সাজিয়েছে?
খুব ভালো লাগছে সাজানোটা দেখে। আমাকে মনে হচ্ছে মানে রামনগরের মধ্যে এটা আমি ফার্স্ট দেখলাম যে এত সুন্দর একটা সাজানো গোছানো পার্লার।
এত সুন্দর, ভালো, মানে ramnogor এত ডেভেলপ হচ্ছে, সত্যি আমারও ভালো লাগছে। কারণ তোমার বাড়ি কোথায়? তুমি দিয়ে বলছে এগরাতে, বা এগরা থেকে এসো তনুশ্রীর কাছে।
আমার বাড়ি এগরা। হ্যাঁ।
তনুশ্রী আগে থেকে চিনতে নাকি?
হ্যাঁ, আগে থেকে চিনতাম।
আগে চিনতে। তনুশ্রীর কাজ এবং ব্যবহার কেমন?
ব্যবহারটা খুব ভালো। কিছু নতুন করে বলার নেই, সেটা সবাই জানে, যে যে দেখবে তারাও বলতে পারবে। আর কাজটা খুব সুন্দর নতুন করেছে, খুব ভালো।
আচ্ছা, নতুন কাজ করছে অনেকদিন ধরে যতটুকু জানি, কিন্তু পার্লারটা নিজে নতুন করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, নতুন করেছে।
কেমন আছেন ম্যাম বলুন?
ভালো আছি।
আচ্ছা, তনুশ্রীর কাছে কি সার্ভিস নিলেন আজকে আপনি?
আজকে আমি চুলের একটা এ নিয়েছি, ন্যানো প্লাস্টিক নিয়েছি।
আচ্ছা,
বিয়েবাড়িতে যাব, ভাবলাম চুলটা একটু ঠিক করে নিতে হবে। আগে তো শাড়ি গয়না যতই হোক না কেন, আগে হেয়ার, আগে ফেস, স্কিন, এটা তো আগে ঠিক করতে হবে, না হলে ভালো লাগবে না।
হ্যাঁ, বিয়ে কি না বাবারে, মানে দেখেছো তো, মানে বয়স বয়স হতে পারে কিন্তু মনের দিক থেকে খুব ইয়াং।
ওটাকে ঠিক রাখতে হবে।
চুল আজকে ঠিক রাখতে হবে।
বয়স যাই হোক না কেন, মনটা ইয়াং করে রাখতে হবে সবসময়।
ভগবান, মানে আমি সুসাইড করে নিব এসব শোনার পর। আচ্ছা,
তারপরে ভাবলাম চুল মাথায় এক মানে আমার চুল নেই ভাবলাম, তারপরে এই ন্যানো পয়সা করার পর ভাবছি আমার মাথায় এত চুল গজিয়ে গেল এখানে নাকি, ভাবলাম কি গজিয়ে গেল এখানে চুল নাকি।
এত আরে পেছনটা ঘুরে দেখে দাও তো একটু কেমন লাগছে, মাইকটা উপরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, তো বলবো খুব ভালো লাগছে, ওর ব্যবহার অত্যন্ত ভালো, খুব ভালো।
হ্যাঁ, কেমন লাগছে সার্ভিস কেমন দিদি? খুব ভালো,
হ্যাঁ, আমি সবাইকে বলবো যে এখানে আসুক, যারা ভাবছে যে এখানে এলে খরচ হবে বেশি, আমি বলবো একদম খরচ কমের মধ্যেও মেয়েটা খুব ভালো করে দিবে।
মানে খুব অল্প খরচে প্রিমিয়াম সার্ভিস।
হ্যাঁ, অল্প খরচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প খরচের মধ্যে করে দিবে। যে সাধারণ বাড়ির মেয়েরাও করতে পারবে, সবাই করতে পারবে। যারা ভাবছে যে আমরা পুজোতে একটু করবো, হ্যাঁ পয়সা খরচ, কিন্তু না, এই পার্লার আসতে এলে বুঝতে পারবে যে কোনো খরচ নেই, অল্পতে হয়ে যাবে,
বাবারে, দেখেছো ম্যাডাম, ম্যাডাম বলে দিল, মানে সত্যি, মানে তুমি অল্পতে করাই করিয়েছো তাই তো?
অল্পতে হয়ে যাবে। আমি বলছি অল্পতে হয়ে যাবে, অল্পতে করেছি, মানে যেটা না করলে মানে ও না নিলে নয়, সেটাই নিয়েছে মানে একদম।
একদম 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 ঠিক আছে, thank you so much. আর সত্যি আপনাকে খুব সুন্দর লাগছে, ম্যাডাম দারুণ বলেছে, বয়স হতে পারে মনে কিন্তু ইয়াং। হ্যাঁ, নমস্কার, কেমন আছেন দিদি?
খুব ভালো।
আচ্ছা, আজকে তো তনুশ্রীদির পার্লারের গ্র্যান্ড ওপেনিং হলো, তো আপনি এসেছিলেন নাকি?
হুম হুম, একদম একদম একদম।
সার্ভিস নিলে দেখলাম। আচ্ছা, মানে তনুশ্রীদিকে আগে থেকে চিনতেন না আজকে ফার্স্ট টাইম
হ্যাঁ হ্যাঁ, না না না, ওকে আমি আগে থেকেই চিনতাম এবং ওর কাছে আমি সার্ভিসও নিয়েছি।
নিয়েছি? আচ্ছা
হ্যাঁ, ওর বাড়িতে গিয়ে আমি নিয়েছি।
আচ্ছা, আজকে তাহলে পার্লার হলো, এত সুন্দর পার্লার করেছে, কেমন লাগছে তোমার?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো, কারণ তুমি বাড়িতে গিয়ে নিতে সার্ভিস দেন, এরকম সুন্দর একটা প্রিমিয়াম, মানে প্রিমিয়াম পার্লার বলা যেতে পারে রামনগরের বুকে, ভালো লাগছে না?
তো একদম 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 খুব ভালো। আমি অনেক পার্লারই গেছি, তবে তনুশ্রীর এই প্রথম পার্লারে, মানে ওর যে সাজানো গোছানো, সবার প্রথম আমি ওর কাছে কাজ মানে সার্ভিস নেওয়ার আগে প্রথম আমি লুকটা দেখব।
প্রেজেন্টেশন কেমন, পার্লারটা ঠিকঠাক কিনা, হ্যাঁ মানে ব্যাস ব্যাস, খুবই স্যাটিসফাই,
একদম একদম একদম, যেটাতে আমি খুব স্যাটিসফাই, খুবই খুবই। হ্যাঁ, এবং তনুশ্রীর কাজ খুবই ভালো, খুবই ভালো।
খুবই। যারা ভিডিও দেখছে তাদের কিছু বলতে চান?
একদম একদম, আমি যেমন এসেছি, আমি চাইবো আপনারাই আসুন, এসে নিজেরা দেখুন, নিজেরা সার্ভিস নেন, নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। আরও বলবো, আপনারা যারা একবার ঘুরে যাবেন তারা বারবার আসবেন।
ব্যাস,
খুবই ভালো, খুবই ভালো সার্ভিস দেয় ও।
শুনলাম নাকি তোমার একটা বোনের পার্লার, তাই তো?
হ্যাঁ,
কেমন লাগছে বোন এত সুন্দর পার্লার করেছে?
খুবই ভালো লাগছে। আর ওর অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা পার্লার করবে। আর আগে লোকের কাজ করতো, পার্লারের লোকের কাজ করতো, এখন নিজে একটা করেছে।
বাহ, তোমার ভালো লাগছে তাই তো?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
বোনের পার্লার হয়েছে মানে তোমাদের কিন্তু ফ্রি সার্ভিস নাকি?
হ্যাঁ, না না, সবসময় ফ্রি সার্ভিস নেই।
হ্যাঁ, টাকা দিয়ে করবে কিন্তু, বলে দিলাম, একটু কম টাকা দেবে কিন্তু, কোন টাকা দেবে?
হ্যাঁ, টাকা দিয়েই করবো।
আচ্ছা, ভালো লাগছে, সুন্দর লাগছে তো?
হ্যাঁ, সুন্দর লাগছে খুবই।
বোনের উন্নতি মানে তোমাদেরও একটা খুশির ব্যাপার একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশির ব্যাপার।
তো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে হেঁড়িয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হেঁড়িয়া, মানে বাড়ির পাশের লোক, বাজকুল, আমার বাড়ি বাজকুল, হ্যাঁ বাজকুল চণ্ডীপুর মাঝখানে আমার বাড়ি। তো অত দূর থেকে এসছো তুমি?
হ্যাঁ, আর যেহেতু বোন বলে কথা, আর সেই জন্য এসছি।
আহ,
আপনারা সবাই আসবেন।
আসবেন?
হ্যাঁ, খুব ভালো, মোটামুটি আমার বোন খুবই ভালো।
ও, নিজের বোন বলে কত ভালো পছন্দ করে দিচ্ছে।
না না না, নিজের বোন বলে বলছি না, আপনারা এসে দেখুন, খুবই ভালো মোটামুটি। ও খুব ব্যবহারও খুব ভালো।
তনুশ্রীদির সামনে রয়েছে পুজো, পুজো মানেই তো বোনেরা মায়েরা তো সাজবে, নতুন সাজে সাজবে। পুজো মানে আমাদের কাছে একটা ইমোশন। একটা কথা বলো, পুজোতে কি অফার থাকছে যারা তোমার কাছে সার্ভিস নেবে?
সবার জন্য তো 20% থাকছে, যে একদম যে তোমার ভিডিও দেখে আসবে ওদের জন্য 40% ডিসকাউন্ট রেখেছি।
20%,
আরও পার্লারের, হ্যাঁ প্লাস।
মানে 20% প্লাস, মানে দিদি হচ্ছে 20% ডিসকাউন্ট দিচ্ছে অলরেডি সবার জন্য, কিন্তু আমার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য Sumit Vlog king এর অডিয়েন্সের জন্য 40%। Thank you so much দিদি তোমাকে আরো একবার।
Thank you.
ভাবো, আর দেরি না করে সবাইকে বলবো, সামনে রয়েছে পুজো, দেরি না করে তনুশ্রীদির পার্লারটা ভিজিট করো। আর এরকম সুন্দর প্রিমিয়াম পার্লার, আর দিদি যে প্রাইস লিস্টগুলো আমি শুনলাম, মানে একটা নর্মাল দোকানে এর থেকে হয়তো বেশি চার্জ করে। আর আমি ভিডিওতেই বলছি এত কম চার্জ, তুমি
একদম একদম একদম, এখানে কেউ না এলে মানে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে?
মানে তুমি একটা মানে যে কেউ একটা মিডিল ক্লাস ফ্যামিলি যে কেউ তোমার কাছে সার্ভিস দিতে পারে, মানে কম টাকাতে প্রিমিয়াম সার্ভিস তুমি প্রোভাইড করছো।
একদম একদম একদম।
তাদের লোকেশনটা বলে দাও একটু।
এটা হচ্ছে আমার ramnogor বাস স্ট্যান্ড থেকে এগিয়ে এসে পানিপাড়ুর রাস্তায়, মিনিমাম মহা মার্কেট, ওর ছাদের উপরে দোতলায়।
হ্যাঁ, ramnogor পানিপুর রাস্তায় দোতলাতে, মানে ওই যে জিম রয়েছে, যারা অনেকে হয়তো জানে, জিমের পাশে।
হ্যাঁ জিম, হ্যাঁ জিম সেন্টারের পুরো পাশে।
আর দিদি তোমার পার্লারের নামটা কি রয়েছে?
আমার নামই রয়েছে beauty parlour Spa.
Tanushree ladies beauty parlour and spa. তো দেরি করে যারাই ভিডিওটা দেখছো সবাইকে বলবো তাড়াতাড়ি তনুশ্রীর কাছে ভিজিট করো। আর সিরিয়াসলি বলছি, অনেস্টলি দিদির ব্যবহার সত্যি খুব ভালো।
একদম।
লোকেশনটা হলো এই যে মিয়ামার রয়েছে, মিয়ামারের জাস্ট অপোজিটে যে বিল্ডিংটা রয়েছে, বিল্ডিংয়ের দোতলাতে জিমের জাস্ট পাশে তনুশ্রী বিউটি পার্লার। এই দেখছে মিয়ামার জাস্ট অপোজিটে বিল্ডিংটা।